আসসালামু আলাইকুম চাচা, কি এগুলো?
শালিক।
শালুক। কত করে ভাগা? বিশ টাকা ভাগা। এগুলো কিভাবে খায় বলেন তো?
চালালে খাওয়া দেবে,
এটা খেয়ে দেখান দেখি আমাকে।
খাও।
আপনি খেয়ে দেখান, আমি জীবনেও খাইনি এগুলো, জীবনেও খাইনি। আপনি এটা খেয়ে দেখান আমাকে, আমি নিব। এটা এটা কত বললেন?
বিশ টাকা।
বিশ টাকা। আমি নিব, আপনি একটু খেয়ে দেখান আমাকে।
দাদা খায় নাই,
আমি জীবনেও খাইনি এটা।
শালিক খান না
না। কিভাবে এটা ছেলে? এটা এটা হয় কোথায় হয় এটা?
বিলে।
বিলে। এগুলো কি বিল থেকে তুলে নিয়ে এসে কি সিদ্ধ করছেন নাকি?
হ্যাঁ, বিল থেকে তুলিয়ে বাসা নাকছে, ধোয়া নাকছে, তারপর সিদ্ধ করা নাকছে, তারপর নিয়ে আসা নাকছে, এই তো কেনা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, খান দেখি, খাওয়া যাবে তো?
হুম, না না,
কোনো সমস্যা হবে না তো শরীরে? এটা এটা কি সরাসরি খেয়ে ফেলবো?
হ্যাঁ হ্যাঁ,
এমনি এমনি খাবার খেলে কোনো অসুবিধা নেই, খুব ভালো জিনিস।
এটা তো আলুর মতো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওর মধ্যে কিছু লবণ আছে,
আলু আলু।
যত বছরের ময়লা আপনার ভুঁড়ির মধ্যে বাঁধিয়ে আছে, একবার সাফায়া যাবে কেবল বটিতে।
হুম, মানে ভিতরে যত ময়লা আছে সব কেটে যাবে এটা খেলে।
হ্যাঁ হ্যাঁ, এটা খালি কাটিয়ে যাবে।
দেন তো এটা এক প্যাকেট, এটা দেন। কোনটা থেকে নিয়েছি?
এই যে এই লবণ, এই যে লবণ দিয়ে,
প্যাকেটে দেওয়া লাগবে না, হাতে দেন। হুম,
না না আমি
এটা তো নিয়ে যাবো না, খাওয়া যাবে না। শালুক খাইছেন কখনো?
আমরা খাচ্ছি, আমরা
নেন,
আমরা খাবি খেতে মতো।
এগুলো সবগুলো নেন আপনি। আপনি খাইছেন শালুক? তুলছিলেন কখনো ছোটবেলায়? ছোটবেলায় তাই না, মজা লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
দেন এটা প্যাকেট, আলাদা প্যাকেট দেন। নেন এটা নেন, প্যাকেট করেন, সব প্যাকেট করেন, প্যাকেট করেন। দাদা শালুক শালুক খাইছিলেন কখনো? শালুক খাবেন? শালুক শালুক ছোটবেলায় শালুক খান নাই? খাবেন চাচি? নেন নেন নেন, নিয়ে যান নিয়ে যান নিয়ে যান।
কি ভাই এটা?
শালুক চাচা ফ্রি, নিয়ে নেন, ফ্রি ফ্রি।
কি ভাই তুই দানা বিলি
না না না, আমি ওই যে শালুক খেলাম তো ভালো লাগছে। নেন, আমি আমার পক্ষ থেকে আপনাকে খাওয়াচ্ছি, সমস্যা কোথায়?
না না, আলহামদুলিল্লাহ।
নেন নেন। কয়টা দিলেন? আর লোক নাই এখানে, আর দেওয়ার দরকার নাই। মুরব্বী আপনিও একটা নেন, সমস্যা নেই।
কি করবে?
আর এক আরেকটা না, এটা এটা আপনার বাসার জন্য নিয়ে যাবেন। আপনার চাচি আছে না, চাচিকে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা,
কয়টা দিলেন? একটা, দুইটা, তিনটা, চার, চারটা, চারটা হয়েছে। কেন ওইটা ওটাকে দিছি একটা, দুইটা, দুইটা, তিনটা, চারটা, আর একজন পাঁচটা হয়েছে, ছয়টা।
নিয়ে গেলাম।
নাতি আছে, তাহলে এটাও নেন, নেন নেন নেন, এটাও নেন, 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 নাতিকে দেন, যান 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 যান, ঠিক আছে।